আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। করব। অনেকেই মনে করে থাকেন অন্যান্য দেশে যেমন ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবার জন্য আপনাকে ব্যাংক ব্যালেন্স দেখাইতে হয়, বেলজিয়ামের ক্ষেত্রেও কি এরকমভাবে ব্যাংক ব্যালেন্স আপনাকে দেখাইতে হবে? না, বেলজিয়ামের ক্ষেত্রে হিসেবটি হলো এরকম, আপনাকে যে বেলজিয়ামের ইনস্টিটিউশন থেকে অফার লেটার পেয়েছেন ওই ইউনিভার্সিটিতে আপনাকে তেরো হাজার ইউরো অথবা অন্যান্য যদি স্টেট আলাদা হয় সেক্ষেত্রে বারো হাজার ইউরো, যেটা আপনাকে বাংলাদেশ থেকে স্টুডেন্ট ফাইল খুলে বেলজিয়ামের এই ইউনিভার্সিটিতে ওই টাকাটিকে সেন্ড করে দিতে হবে। এবং এই ক্ষেত্রে তারা জানতে চাইবে না যে ওই টাকার সোর্স অফ ইনকাম কি, এটা তাদের কোনো চিন্তার কোনো বিষয় নয়। তাহলে আপনি টাকা যেখান থেকে ম্যানেজ করেন না কেন, টাকাটিকে বাংলাদেশ থেকে স্টুডেন্ট ফাইল খুলে বেলজিয়ামে আপনি তেরো হাজার ইউরো সেন্ড করে দিলেন। এরপরে বিষয়টি কি হবে, আপনি যখন ভিসা পেয়ে বেলজিয়ামে চলে আসবেন, এরা তখন আপনাকে প্রতি মাসে এক হাজার ইউরো করে তেরো মাসে আপনার তেরো হাজার ইউরো আপনাকে ফেরত দিয়ে দিবে। তাহলে গত ভিডিওতে আপনাদের এই বিষয়টিতে একটু সমস্যা ছিল যে এই তেরো হাজার ইউরোর প্রসেসিংটা কি হবে, এটি আমি আপনাদের সুন্দর করে ক্লিয়ার করলাম। কিন্তু আপনি যদি আপনার স্পাউস সহ আসতে চান সেক্ষেত্রে খরচটি ডাবল হবে, অর্থাৎ পঁচিশ হাজার দুশো ইউরো আপনাকে এদের এখানে ব্লক করতে হবে। দেন আপনি যখন বেলজিয়ামে চলে আসবেন তখন প্রায় দুই হাজার একশো ইউরো বা হিসেব করে যেটা আসে কম বেশি সেই পরিমাণ অর্থ তারা আপনাকে ফেরত দিয়ে দিবে প্রতি মাসে। আপনারা অনেকে আমাকে নক দেন যে আপনারা বেলজিয়াম পড়তে আসতে চান, তো পড়তে আসবেন এখানে তার সুযোগ সুবিধাটা কি, সেই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আসলে ইউরোপে তো অনেকগুলি দেশ রয়েছে, শুধু বেলজিয়াম নয়, বেলজিয়ামের পাশে নেদারল্যান্ডস, জার্মানি, লুক্সেমবার্গ, ফ্রান্স, এ পাশে যদি আপনি আসেন তাহলে ইতালি, স্পেন, অপরদিকে ওই পাশের দিকে যদি আপনি যান তাহলে Poland, Romania, Switzerland, Sweden, Finland, অনেকগুলি দেশ রয়েছে। সেইগুলি ছেড়ে আপনি কেন বেলজিয়ামে আসবেন? সো এই প্রশ্নটির আমি মোটামুটি আমার নলেজে যতটুকু ইনফরমেশন রয়েছে সবটুকু দিয়েই আমি আনসার দেওয়ার চেষ্টা করি। আমরা যেহেতু বাংলাদেশ থেকে এত অর্থ পয়সা খরচ করে বেলজিয়ামে আসছি, সেটেলমেন্ট হওয়ার প্রসেসটা কি? প্রথম বিষয় হচ্ছে আপনি কিভাবে PR পেতে পারেন। বেলজিয়ামে PR পাওয়াটি একেবারেই সহজ। আপনি যদি পরপর পাঁচ বছর বেলজিয়ামে থাকেন নিরবিচ্ছিন্নভাবে, তাহলে আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কত বড় একটি সুবিধা। PR পাওয়ার জন্য আর কি এলিজিবিলিটি থাকতে পারে, সেটি হচ্ছে আপনি যখন বেলজিয়ামে আপনার পড়াশোনাটি শেষ করবেন আপনাকে জব খোঁজবার জন্যে এক বছরের আপনাকে ভিসা দেওয়া হবে। এর ভেতরে যদি আপনি জব ম্যানেজ করতে পারেন তাহলে আর মাত্র তিনটি বছর কমপ্লিট করবার পরেই আপনি এখানে PR জন্য অ্যাপ্লাই করতে পারবেন। PR পাওয়ার পর আপনি কি করতে পারেন? আপনারা সবাই জানেন PR পাওয়ার পর সব কিছুই করা সম্ভব। আপনি একজন ইউরোপিয়ানদের মতোই সমস্ত সুযোগ সুবিধা পাবেন, এক্সেপ্ট আপনি লার্জার পর্যায়ে আপনি ভোট দিতে পারবেন না। এই সুবিধা ছাড়া আপনি সব কিছুই করতে পারবেন এবং আপনার সমস্ত ফ্যামিলি মেম্বারকেও আপনি বেলজিয়ামে নিয়ে আসতে পারবেন। দ্বিতীয় আপনাদের প্রশ্ন থাকে, বেলজিয়ামে আসবার পর আমরা আসলে বেতন কত পাবো, আমাদের স্যালারি কত হবে? তো এই ক্ষেত্রে আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, সেটি হলো এই যে বেলজিয়ামে মিনিমাম ওয়েজ নির্ধারণ করা আছে। অর্থাৎ আপনি যেখানেই চাকরি করেন না কেন আপনার সর্বনিম্ন বেতন প্রতি ঘন্টায় হবে fourteen euro thirty seven cents. অর্থাৎ বাংলা টাকায় যদি এটাকে আপনি কনভার্ট করেন একশো বিশ টাকা করেও বা রাউন্ড ফিগার আপনি একশো টাকাও যদি হিসেব করেন তাহলে এক ঘন্টায় অন্ততপক্ষে চোদ্দোশো টাকা আপনি বেতন পাবেন। তাহলে আপনি যখন এখানে স্টুডেন্ট অবস্থায় আছেন সেক্ষেত্রে আপনি কত বেতন পাবেন? আপনি হাফ টাইম যদি হিসেব করেন সেক্ষেত্রে আপনি সপ্তাহে বিশ ঘন্টা চাকরি করবেন আর মান্থলি হবে হচ্ছে আশি ঘন্টা। তো এটাকে আপনি চোদ্দো দশমিক তিন সাত দিয়ে গুণ করলেই পেয়ে যাবেন আপনি কত ইউরোতে এখানে ইনকাম করতে পারবেন। দেশের বাইরে পড়তে আসলে যে ঝক্কি ঝামেলায় ছেলেমেয়েরা সবচেয়ে বেশি পড়ে থাকে তা হলো যে স্বাস্থ্যগত সমস্যা। সেক্ষেত্রে বেলজিয়ামের হেলথ ইন্স্যুরেন্স পলিসিটা কি, এই বিষয়ে আমি আপনাদেরকে একটু আলোকপাত করি। বেলজিয়ামের হেলথ ইন্স্যুরেন্স পলিসি অত্যন্ত সুন্দর। শুধুমাত্র তারাই আমার কথার সঙ্গে রিলেট করতে পারবেন যারা আমেরিকাতে অথবা আমাদের পাশের দেশ জার্মানি অথবা অস্ট্রেলিয়াতে রয়েছেন, তারা খুবই সুন্দরভাবে বিষয়টি অনুধাবন করতে পারবেন। আমি এখানে যেহেতু অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে রয়েছি, কিন্তু এখানকার স্টুডেন্টদের বয়স হচ্ছে টোয়েন্টি ফোর, এর চেয়ে যদি বেশি বয়স হয়ে যায় এবং আপনি পড়াশোনা করেন তাহলে অন্যান্য সাধারণ নাগরিকের মতোই আপনাকে সব টাকা পয়সা দিতে হয়। তো সেই ক্ষেত্রে আমি একজন সাধারণ মানুষ হিসেবে অন্যান্য নাগরিকের মতোই সেম পে করি। তাহলে সেটিই শুনেন, আমাকে হেলথ ইন্স্যুরেন্সের জন্যে প্রতি মাসে মাত্র ফিফটিন ইউরো পে করতে হয়, মাত্র ফিফটিন ইউরো, যাতে করে আমার হেলথ ইন্স্যুরেন্সের বেসিকের যত যাবতীয় যা খরচ সব কিছু কভার হয়ে যায়। এটাই যদি শুধুমাত্র আপনি জার্মানির সঙ্গে তুলনা করেন সেখানে one hundred and fifty euros দিতে হয়। আমেরিকা আর অস্ট্রেলিয়ার কথা তো আর নাই বা বললাম। হেলথ ইন্স্যুরেন্সের বিষয়টি যদি আমি আমার ক্ষেত্রে আপনাদেরকে এক্সাম্পল দিয়ে বোঝাই তাহলে আপনি অবাক হয়ে যাবেন। যেমন আমি এখানে একটা হসপিটালে গিয়েছি, দুইবার ডাক্তার দেখিয়েছি, একটি এমআরআই রিপোর্ট করিয়েছি, টোটাল সব মিলিয়ে বিল এসেছিল প্রায় তিনশো ইউরোর মতো, কিন্তু আমাকে পে করতে হয়েছে মাত্র নয় ইউরো।
আপনি শুধুমাত্র বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রের সঙ্গে এটা তুলনা করতে পারেন যে নয় ইউরো সমান নয়শো টাকা বা এগারোশো টাকা, যাতে করে আপনার একটি এমআরআই, দুইবার ডাক্তার দেখানো এবং ফুল ট্রিটমেন্ট হয়ে যাওয়া। এজন্য আমি বলে থাকি যে এখানকার যে স্বাস্থ্যগত যে সুবিধা, এটা মোটামুটি একেবারেই ফ্রি বললেও কোনো অত্যুক্তি হবে না। এবার একটি বড় বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটি হচ্ছে ছেলেমেয়েরা আমাকে প্রশ্ন করে থাকে যে আমি যে বেলজিয়ামে পড়তে আসব আমার টিউশন ফিস কেমন, অথবা ফিউচারে যখন আমার বেবি হবে তাদের খরচের হার এখানে কেমন, সেই বিষয়টি আপনাদের সঙ্গে খোলাসা করি। বেলজিয়ামে টিউশন ফিস তুলনামূলকভাবে অনেক কম। আমরা যেমন শুনে থাকি যে জার্মানিতে কোনো টিউশন ফিস নাই, এটা সাধারণত ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলোতে। এরপরেও অনেক ইউনিভার্সিটি রয়েছে যেখানে আপনাকে আসলে টিউশন ফিস দিয়েই পড়াশোনা করতে হয় এবং টিউশন ফিসের রেটটা অনেক বেশি। বেলজিয়ামেও সুযোগ সুবিধাটা এরকমই। অনেক প্রোগ্রাম রয়েছে যেখানে আসলে সত্যি কথা বলতে কোনো টিউশন ফিস নাই, একেবারে জিরো। এছাড়া কিছু কিছু প্রোগ্রামে আপনি পেয়ে যাবেন এক হাজার ইউরো এর ভেতরে আপনার টিউশন ফিস হয়ে যাবে। তবে দুঃখের সংবাদ হচ্ছে যারা ব্যাচেলর পড়তে আসবেন তাদের টিউশন ফিস তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে, তবে সেটা কোনোভাবেই ছয় হাজার ইউরো এর বেশি নয়। কিছু কিছু প্রোগ্রাম রয়েছে যেখানে টিউশন ফিস ছয় হাজার ইউরোর বেশি। আমি আপনাদেরকে অনুরোধ করব কোনো এজেন্সির ফাঁদে পা দিয়ে কখনোই ছয় হাজার ইউরো এর বেশি টিউশন ফিসে আপনারা পড়তে আসবেন না, কারণ এরপর ওই অতিরিক্ত পরিমাণ অর্থ উপার্জন করতে গেলে আপনাকে যে পরিমাণে কায়িক পরিশ্রম করতে হবে তাতে করে পড়াশোনাতে আপনার বিঘ্ন ঘটতে পারে। তবে মাস্টার্সের ক্ষেত্রে ম্যাক্সিমাম টিউশন ফিসগুলি চার হাজার বা পাঁচ হাজার ইউরো এর ভেতরে হয়ে যায়। এর চেয়ে যদি বেশি টিউশন ফিস থাকে কোথাও, আমি আপনাদেরকে বলবো সেই টিউশন ফিস নিয়ে আপনারা এখানে পড়তে আসিয়েন না। আসলে টাকা পয়সা ম্যানেজ করতে পারবেন, টিউশন ফিস দিতে পারবেন, কিন্তু আপনার একটা নর্মাল জীবন যেটা সেটা ব্যাহত হবে, আপনাকে হয়তো আরেকটু বেশি সময় জব করতে হতে পারে। সাধারণত আমি চাই যে ছেলেমেয়েরা আসলে যেন একটু রিল্যাক্সে তাদের লাইফটাকে ইউরোপে উপভোগ করতে পারে, যার কারণে টিউশন ফিস পাঁচ হাজার বা ছয় হাজার ইউরো এর চেয়ে বেশি যাওয়া কোনোভাবেই আমার জন্যে আমি মনে করি পার্সোনালি যে ঠিক নয়। এখন আসি আপনার যে বেবি হবে সেই বেবিদের এখানে সুযোগ সুবিধা কেমন। সত্যি কথা বলতে এখানে বাচ্চাদের এডুকেশনাল কস্ট একেবারেই নাই। তার অর্থ আঠারো বছর পর্যন্ত এখানে সমস্ত বাচ্চাদের সরকারি পর্যায়ের যত পড়াশোনা রয়েছে তার সমস্ত খরচটাই ফ্রি। এরপর আঠারো থেকে চব্বিশ বছর বয়স পর্যন্ত যেহেতু তারা স্টুডেন্টদের সকল সুযোগ সুবিধা পেয়ে থাকে, সেখানেও আপনার সমস্ত খরচ অনেক কম হয়ে থাকে। আমি আপনাকে ছোট্ট একটা এক্সাম্পল দিলেই আপনি বুঝতে পারবেন। যেমন আমার পরিচিত একজন এখানে আছেন, তার বয়স হচ্ছে তেইশ বছর। তো তিনি এখানে যখন আসছেন, তিনি বাস কার্ডের জন্য যখন অ্যাপ্লাই করেছেন, পুরো এক বছরের ট্রান্সপোর্টেশন কস্ট তার জন্য খরচ হয়েছে মাত্র বারো ইউরো। মাত্র বারো ইউরোতে ব্রাসেলসে আপনি সুন্দরভাবে একটি বছর ট্রাভেল করতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়া। এর চেয়ে আর সুযোগ সুবিধা কিসে হতে পারে আপনি একবার একটু চিন্তা করে দেখুন। ট্রান্সপোর্টেশন কস্ট কেমন বেলজিয়ামে? এখানে যারা স্টুডেন্ট রয়েছে, আপনাদের যাদের বয়স চব্বিশ থেকে কম, তারা মাত্র বারো ইউরোতে এক বছরের সমস্ত ট্রান্সপোর্টেশন কস্ট, যার ভেতরে আপনার বাস, ট্রাম, মেট্রো, এই সমস্ত সার্ভিসগুলি পুরো ব্রাসেলস এরিয়াতে কভার করবে মাত্র বারো ইউরো। এছাড়াও যদি আপনি ওয়ালোনিয়া অথবা ফ্লান্ডার্স যে এরিয়াতেই পড়তে যান না কেন, খরচটি এরকমই হবে। আর যদি আপনার বয়স চব্বিশ এর চেয়ে বেশি হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনার চিন্তা নেওয়ার তেমন কোনো দরকার নাই, কারণ এখানে আপনার যে ইন্স্যুরেন্স পলিসি রয়েছে সেটি আপনার অনেক কিছুই কভার করে। সেক্ষেত্রে এক বছরের কস্ট আসে মাত্র এইটি ফাইভ ইউরো। পঁচাশি ইউরোতে আপনি পুরো ব্রাসেলস খুব আরামসে সব কিছুতেই ট্রাভেল করতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। এত সুবিধাগুলি যে আপনাদের সঙ্গে আলোচনা করলাম, তো এখন তো তাহলে আপনাকে বেলজিয়াম আসতে হবে এই সুবিধাগুলি নিতে হলে। কখন বেলজিয়ামে আসতে হয়? বেলজিয়ামে সাধারণত মাস্টার্সের জন্যে একটি মাত্র ইনটেক, যেটার অ্যাপ্লিকেশন এখন ফেব্রুয়ারি এখনই শুরু হয়ে গিয়েছে এবং এটা মার্চ পর্যন্ত থাকবে। আর ব্যাচেলরের জন্য দুইটি ইনটেক হয়ে থাকে, একটা হচ্ছে আপনার সেপ্টেম্বর ইনটেক, আরেকটা হচ্ছে ফেব্রুয়ারি ইনটেক। তবে ফেব্রুয়ারি ইনটেকের জন্য খুবই কম সময় পাওয়া যায় এবং আমাদের দেশ থেকে যেহেতু ইন্ডিয়াতে যে ভিসা নিতে হয় সেজন্যে ফেব্রুয়ারি ইনটেকটাতে আমি সাধারণত অ্যাপ্লাই করার জন্য খুব বেশি এনকারেজ করি না। সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করলেই আপনার চান্স পাওয়ার পসিবিলিটি যেমন বেশি থাকে, আপনার পুরো প্রসেসিং করতেও খুব আরামসে আপনি করে সুন্দর করে বেলজিয়ামে চলে আসতে পারেন। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টে। আপনারা সাধারণত জেনে থাকবেন যে বেলজিয়ামে অ্যাপ্লিকেশন করবার সময় হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে শুরু করে মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। তো অনেকে মনে করে থাকেন যে হয়তোবা আমি মার্চের শেষ সপ্তাহে অ্যাপ্লাই করলেও চান্স পেয়ে যাব। এই ধারণাটি একেবারেই ভুল। বেলজিয়ামের ক্ষেত্রে নিয়ম হচ্ছে এরকম যে আপনি আগে আসলে আগে পাবেন, অর্থাৎ আপনি যদি আগে অ্যাপ্লাই করেন সমস্ত ডকুমেন্ট রেডি করে, তাহলে আপনি আগে আগেই অফার লেটার পেয়ে যাবেন। তবে আমি যেহেতু এখানে রয়েছি, যে বিষয়টি আমি সবচেয়ে বেশি ভালোভাবে উপলব্ধি করেছি সেটা হচ্ছে এই মার্চের ফার্স্ট উইক বা ম্যাক্সিমাম সেকেন্ড উইক, তারপরে যে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে অফার লেটার পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ হয়ে আসে এবং এক্ষেত্রে কোনোভাবেই আমার মনে হয় না যে এটা আশা করা উচিত যে আমি হয়তোবা চান্স পেয়ে যাব।
এখন আপনি প্রথম দিকে অ্যাপ্লাই করবেন ফেব্রুয়ারি মাসের, তাহলে কি আপনি চান্স পেয়ে যাবেন? না। এখানে চান্স পাওয়ার জন্য সবচেয়ে জরুরি বিষয় হলো দুইটি। আপনি সমস্ত রিকোয়ারমেন্ট ফুলফিল করবার পরে আপনার হচ্ছে এক মোটিভেশনাল লেটার অথবা স্টেটমেন্ট অফ পারপাস, এবং দুই নম্বর বিষয় হচ্ছে রেকমেন্ডেশন লেটার। এই দুটিকে যদি আপনি সুন্দর করে পলিশ করে রেডি করে আপনি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে হয়তোবা আপনি চান্স পেয়ে যেতে পারেন। এই জায়গাটিতেই আমি সবচেয়ে বেশি হেল্প করে থাকি। আপনার সমস্ত ডকুমেন্ট রেডি করবার পরেও, যেহেতু আমি GRE ielts পড়িয়ে থাকি, আমার অনেক ছেলেমেয়েরা তারা পৃথিবীর বিভিন্ন জায়গায় পড়াশোনা করছে, ওদের এসওপি বা মোটিভেশন লেটার সম্পর্কে আমার কম বেশি একটু ধারণা রয়েছে। আমি সাধারণত যাদেরকে এই প্রসেসিংটা করে থাকি, এই জায়গাটাতেই আমি অনেক সুন্দর করে পলিশ করি, দেন আপনাদের জন্য অ্যাপ্লাই করি, যাতে করে এই জায়গাতে আপনাদের কোনো প্রবলেম না থাকে এবং আপনি যেন সুন্দরভাবে একটি অফার লেটার পেয়ে যেতে পারেন। আপনারা যারা নিজে নিজে অ্যাপ্লাই করতে চান, একটা জিনিস আপনাদের মাথায় রাখা উচিত, আপনি নিজে নিজেই সব কিছু হয়তো বা সুন্দরভাবে করতে পারবেন, কিন্তু আপনার এই যে দুইটি জিনিস, একটি হলো মোটিভেশনাল লেটার এবং আরেকটা প্রফেসরের কাছ থেকে যে রেকমেন্ডেশন লেটার নিয়েছেন, এ দুটি যেন টপ নচ হয়। এ দুটি যদি টপ নচ হয় তাহলে আপনি অনায়াসেই বেলজিয়ামে চলে আসতে পারবেন। তাহলে আজকের ভিডিওতে আপনাদের আমি কতগুলি বিষয় খুব সুন্দরভাবে ক্লিয়ার করার চেষ্টা করেছি। এখানে আপনার হেলথ ইন্স্যুরেন্স এর কস্ট কেমন হবে, কেমন বেনিফিট পেতে পারেন, এখানে আপনার ট্রান্সপোর্টেশন কস্ট কেমন হবে, কেমন আপনার বেনিফিট পেতে পারেন, এছাড়াও আপনার যদি ফিউচারে বাচ্চা কাচ্চা হয় বেনিফিট কিভাবে পেতে পারেন, আপনি কিভাবে PR পেতে পারেন, এখানে কিভাবে সেটেল হতে পারেন, আমি মোটামুটি অল্প সময়ের ভেতরে পুরোটা বিষয় বিস্তারিত আলোচনা করবার চেষ্টা করেছি। এবং কোন সময়টাতে আপনি অ্যাপ্লাই করলে অতি সহজে বেলজিয়ামে চলে আসতে পারবেন সেই বিষয়টিও আমি আলোচনা করেছি। যেতে চাইলে ielts এক্সাম দেওয়াটা ম্যান্ডেটরি। ielts না, ল্যাঙ্গুয়েজ টেস্ট হিসেবে, অর্থাৎ আপনি যে ইংরেজিতে বলতে পারেন, শুনতে পারেন, লিখতে পারেন, এই এই অ্যাবিলিটিগুলি প্রকাশ করার জন্য আপনাকে হয় ielts, টোফেল, ডুওলিঙ্গো, পিটি অনেক ধরনের এক্সাম দিতে পারেন। কিন্তু এর ভেতরে আমি সাধারণত যেহেতু ielts টা ওয়ার্ল্ড ওয়াইড স্বীকৃত, আমি একটু ielts নিয়ে কথাবার্তা বলি। আমরা সাধারণত ielts এক্সামটিকে ভয় পেয়ে থাকি এবং আমাদের এখানে খুব বেশি স্কোর উঠে না, এবং অনেক সময় হয় কি যে আমরা আসলে ছয় মাস বা এক বছরের প্রিপারেশন নিয়ে দেন এক্সাম দেই, তারপরেও আশানুরূপ ফলাফল আসে না। এর পেছনে সবচেয়ে বড় কারণ কি? এর পেছনে সবচেয়ে বড় কারণ হলো আমরা প্রপার ওয়েতে লার্নিং করি না। আমরা কোনো একটা কোচিংয়ে যাই, হয়তোবা তিন মাস বা চার মাসের একটা প্রিপারেশন নেই, দেন এক্সাম হলে বসে আমাদের কোনো রকমের একটা স্কোর এসে যায়। কিন্তু বাস্তবিক অর্থে আমরা যখন দেশের বাইরে আসবার পরে আমরা এখানে কমিউনিকেশন করি, প্রফেসরদের সাথে কমিউনিকেশন করি, তখন দেখা যায় যে আমাদের আসলে স্পিকিং অ্যাবিলিটি কতটা লোয়ার। এবং আমরা যখন কোনো কিছু রিড করি, প্রফেসর যখন আমাদেরকে কোনো আর্টিকেল, রিসার্চ, পাবলিকেশন পড়তে দেয়, তখন বোঝা যায় যে আমাদের রিডিং অ্যাবিলিটি আসলে কতটা পুয়ার।
এই জায়গাটি থেকেই আমি যেহেতু অনেক স্টুডেন্টকে এই, এই বিষয়টি অবলোকন করেছি, সো আমি বুঝেছি যে আসলে কিভাবে এই জায়গাটিতে ইমপ্রুভ করা যায়। আপনারা ব্যাকগ্রাউন্ডে একটা বি ওয়ান লেভেলের রিডিং আর্টিকেল এবং একটা সি ওয়ান লেভেলের রিডিং আর্টিকেল দেখতে পাবেন। ভিডিওটি পজ করে যদি আপনারা এই দুটো আর্টিকেল দেখেন তাহলে দেখতে পাবেন যারা বি ওয়ানের আর্টিকেলটি পড়তেও কষ্ট হচ্ছে, তাহলে বুঝতে হবে যে তাদেরকে একটা সার্টেন ওয়েতে রেগুলার প্র্যাকটিসের ভেতরে পড়ে পড়ে নিজেকে ইমপ্রুভ করতে হবে। আর যাদের বি ওয়ানটা বুঝতে সুবিধা হয়েছে কিন্তু সি ওয়ানের আর্টিকেলটি আপনাদের এখনও বুঝতে কষ্ট হচ্ছে, তাহলে আপনাদেরকে আরও ইমপ্রুভ করতে হবে যাতে করে নিজেরা এই আর্টিকেলগুলো সুন্দরভাবে পড়তে পারে। তো এক্ষেত্রে আমাদেরকে আসলে কি করতে হবে? নর্মালি যে বিষয়টি হয় সেটি হচ্ছে কি, আপনার যদি অ্যাবিলিটি বি ওয়ান অথবা বি টু থাকে এবং আপনি যদি আপনার এই প্রফিসিয়েন্সিকে সি ওয়ান লেভেলে নিয়ে যেতে চান, তাহলে আপনাকে কমসে কম চার মাস দৈনিক চার ঘন্টা করে পড়াশোনা করতে হবে। যদি এইটা আপনি নিয়মিত পড়াশোনা করতে পারেন রাইট ওয়েতে, যেটা আপনার মেন্টর আপনাকে, আমি আপনাকে দেখিয়ে দিব, সেই ওয়েতে যদি আপনি পড়াশোনা করেন, তাহলে শুধুমাত্র সেই ক্ষেত্রেই আপনি সি ওয়ান প্রফিসিয়েন্সিতে আপনি ঢুকতে পারবেন। আদারওয়াইজ আপনি যতই চেষ্টা করেন না কেন দেখবেন যে আপনার বি টু সবসময় বি টু লেভেল রয়ে গিয়েছে। এবং আপনারা দেখতে পান যে সাধারণত পরিশ্রম করেন, পড়াশোনা করেন, কিছু মক টেস্ট দেন, কিন্তু তারপরেও যে রেজাল্ট সেই রেজাল্টই থেকে যায়। এর পেছনে সবচেয়ে বড় কারণ হলো এই রাইট ওয়েতে আপনার ইমপ্রুভ না হওয়া। সো যার কারণে আমি নতুন একটি ব্যাচ শুরু করতে যাচ্ছি, যেই ব্যাচে আমার মূল টার্গেট থাকবে আপনি যে লেভেলেরই স্টুডেন্ট হন না কেন, বি ওয়ান হন অথবা বি টু হন, আপনি যেন easily C one, so C one বলতে বোঝায় আপনার IELTS score seven, seven point five এবং এইট, এই ব্যান্ডে উন্নীত করা হচ্ছে আমার লক্ষ্য। সো সেই হিসেবে আমি হয়তো আমার পরবর্তী ব্যাচগুলোকে সুন্দর করে সাজাবো, যেটা শুরু হবে ফেব্রুয়ারি দশ তারিখ থেকে। আপনারা চাইলে আমার এই ভিডিওটা দেখে সেভ করে রাখতে পারেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য, চাইলে আমার ব্যাচে অ্যাডমিট হতে পারেন। এবং আমি এই রিলেটেড আরও ভিডিও আস্তে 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 আমার ইউটিউবে দিতে থাকবো, যাতে করে আপনারা ফ্রি ভিডিওস রিসোর্সগুলি থেকেও আপনি সাধারণত শিখতে পারেন যে কিভাবে আপনি বি ওয়ান অথবা বি টু লেভেল থেকে সহজে সি ওয়ান লেভেলে ঢুকতে পারেন।